আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যদিও ভিডিওটা বেশ কয়েকদিন আগে করে রাখা, সময়ের অভাবে ভিডিওটা ছাড়া হয়নি। তাই এত বড় দুর্ঘটনা ঘটবে আসলে ভাবতেই পারিনি। মানে আকস্মিকভাবে একটা দুর্ঘটনা ঘটে গেছে আর খুব খুবই মানে মারাত্মক একটা অবস্থা। আল্লাহ পাকের রহমত, এজন্য আল্লাহ পাক অক্ষত অবস্থায় আমাদের রক্ষা করেছেন। একদম মানে আমি প্রেশারে ভাত চড়িয়েছিলাম, তো প্রেশারটা আমার খেয়ালে ছিল না, খুবই টেনশানে ছিলাম বাসা চেঞ্জ করার সময়। তো এজন্য গোছানো গাছানোর দিকটায় নজর ছিল খুব। তো মানে একটা কাজ করি আর মাথার মধ্যে অনেক টেনশান ছিল, যার কারণে মানে যখন যে কাজটা করছি সেদিকেই মনোযোগ চলে গেছে, সাথে যে আরও কিছু কাজ করছি সেদিকে আর খেয়ালই থাকেনি। তো একদম প্রেশারটা বাস্ট হয়ে গিয়ে একেবারে মানে চা মানে চোলার অবস্থাও যা তা, মানে চোলার আর কিছু নেই, একদম ভেঙে চুরে লোহাগুলো খণ্ড খণ্ড হয়ে গেছে। শুধুমাত্র আল্লাহর রহমত, তাই আমরা চুলার পাশে কেউই ছিলাম না। মানে ঢাকনাটা একদম উঠিয়ে গিয়ে উপরে দেয়ালের সাথে লাগছে, তারপরে নিচে ছিটকে পড়ে গেছে। মানে সম্পূর্ণই আমরা এক একজন এক এক জায়গায় ছিলাম, সম্পূর্ণই একদম রান্নাঘর থেকে ফাঁকে ছিলাম, সবাই কেউ ছিলাম না। তো এই মুহূর্তটাতেই মানে আগেও ছিলাম পরেও ছিলাম, মাঝখানে যেটুকু সময় ছিলাম না সেটুকু সময়তেই দুর্ঘটনাটা ঘটে যায়। তো বাসা চেঞ্জ করতেছিলাম, নতুন বাসায় যাব সেজন্য গোছানো গাছানোর একটা খুব ব্যস্ততা ছিলাম। আর এই বাসা চেঞ্জ করাটা খুবই কষ্টের একটা কাজ, একটা সংসার পুরো আর একটা জায়গায় টেনে নিয়ে যাওয়া। তো এই জিনিসগুলো আমার শোকেজের জিনিসগুলো, তো এগুলো খুলে দেখছিলাম অনেক দিন ধরে আটকে রেখে দেওয়া হয়েছে, এগুলো গিফটের ছিল। তো এই চামচগুলো দেখতেও অনেক সুন্দর, অনেক যেমন মজবুত তেমন দেখতে সুন্দর। আর অনেক দিনই হয়ে গেছে, কিছুই হয়নি এখনও। তো ভাবছি একটু ব্যবহার করব। তো দুজন মিলে এটা একটু দেখছিলাম জিনিসগুলো। তো হাতেও প্রচুর কাজ আছে, সেলাইয়ের কাজগুলো রয়েছে, ব্যস্ততার জন্য কোনো কাজই করতে পারছি না। তো একটা কাপড় কিনতে শপিংয়ে গেছিলাম, বেক্সি ভয়েলের একটা কাপড়, কালো রঙের একটা অর্ডার আছে।
তো কাজগুলো করতে পারছি না, বাসাটা ঠিক করে একদম জায়গা মতো স্থিতি হয়ে না বসা পর্যন্ত আর কাজগুলো করতে পারছি না, ভাঙা ভাঙা নিয়ে। আর এই কাজ করতে গেলে আসলে বাসা চেঞ্জ করাটা অনেক ঝামেলা হয়ে যায়। সব মিলে অনেক ব্যস্ত, যার কারণে ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না। তো আমি শপিং থেকে এসে রান্নাটাও করে নিয়েছি। কয়েকদিন পরে বাসাটা পাল্টিয়ে নেব, আর নতুন বাসায় যখন যাব তখন বাসাটা দেখিয়েও দিব আপনাদের। আর সেই সাথে আমার কাজগুলো আবার রেগুলার হবে ইনশাআল্লাহ। এছাড়াও সামনে রমজান, ঈদ আছে, তারও একটা প্রস্তুতি আছে। সব মিলে কাজগুলো নিয়ে আবার ভরপুর কাজ শুরু করে দিব। তো আমার ভিডিওতে ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।